আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে কাউকে ভুল বোঝানোর জন্য না, কাউকে আপনার কি বলবো, অনেকে বলে যে ভুয়া খবর দেই, ভুয়া তথ্য ছড়াই বা অপপ্রচার চালাই, এইটার জন্য আর কি। যাই হোক, তো চলার পথে আপনার এই ব্রিজের আপনার নকশা এবং কাজ নিয়ে সম্ভবত নতুন করে আবারও নদীর ব্যাপারে যাচাই বাছাই, তথ্য যাচাই বাছাই, যেহেতু একটা বর্ষাকাল পার হওয়ার পরে এখন আপনার শুকনা সিজন আসতেছে, কাজ ধরলে যদি এখন কাজ ধরে তাহলে নদীর পানি কেমন আছে, গড় গভীরতা, এই কয়েকদিন ধরে গড় গভীরতা নির্ণয় করা হয়েছে নদীর। পাশাপাশি আবারও ব্রিজের যে লাল নিশানা দেওয়া হইতো সেই লাল নিশানাগুলো আবার বসানো হইতেছে। বর্ষাকালে বসানোর পরে এগুলো তো স্থানান্তর হয়ে গেছিল, বা এরকম বাঁশ দেওয়া থাকলে সেগুলো নৌকার সাথে বেঁধে অনেক সময় চলে যায়। তো ধরুন যে অনেকটা এই কাজই চলমান আছে এইখানে। তো যারা ব্রিজের ব্যাপারে খুব অত্যন্ত আগ্রহী, এটা আপনাদের জন্য একটা ছোটোখাটো জাস্ট একটা আপডেট আর কি, এছাড়া কিছু না। এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা এখনো আছে, এই ধরনের এই মেশিন দিয়ে ওই পারে ওনারা সকালবেলা ওই পাশে ছিলেন, ওই পাশে দেখতেছে, কাজ করতেছে। তো ইনশাল্লাহ সুখবর আসলে অবশ্যই আপনারা পর্দায় দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে ওই পাশে কিছু জমি জমা দেখাবো, ইনশাল্লাহ দেখবেন। আসসালামু আলাইকুম। তো ওই পার থেকে যেটা বলতেছিলাম, ইনশাল্লাহ ব্রিজের অগ্রগতি হবে এই 2026 সনে কাউন্দিয়াবাসীর সবার দোয়ায়, এই Mirpur বাসীর সবার দোয়ায়, সাভারবাসীর সবার দোয়ায়, এই বিরুলিয়াবাসীর সবার দোয়ায়, গোলাপগ্রামবাসীর সবার দোয়ায় এবং মানুষের মনের আকাঙ্ক্ষা আল্লাহ পাক ইনশাল্লাহ এই সামনের পবিত্র শবে কদরে, শবে বরাতে আল্লাহ কবুল করে নিবে। মানুষের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সব আল্লাহ চাইলে কি না হয় বলুন। এই ব্রিজ হয়ে যাবে ইনশাল্লাহ, ব্রিজের কাজ শুরু হয়ে যাবে। নির্বাচন তো আর কয়েকটা দিন বাকি আছে, এরপরে মনে করেন যে নির্বাচন হইলেই ব্রিজের কাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো যাই হোক, এবার আমাদের আজকের এই এপিসোডের মূল কথা ফিরে আসি, সেটা হচ্ছে যে এখানে যেখানে আসি বর্তমানে আপনাদের খুবই পরিচিত একটা জায়গা। এই ওই যে ওই পাশে আপনার টিনের ঘর ছিল, যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে টিনের ঘর, ওই উত্তর Kaundia র ওই যে সাইফুলনগর ওই দিক দিয়ে 30 ফুট দিয়ে সোজা হেঁটে আসলে একটা উঁচু জায়গায় যে টিনের ঘরটা দেখা যায়, এটা হচ্ছে সেই টিনের ঘর। এই টিনের ঘর বরাবরই এখানে এই যে এগুলো সব বালু ভরাট করা জায়গা। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে একটু পশ্চিম দিকে আর কি, বুঝতেই পারছি। এখানে আজকে নগদ বালি পড়ছে তো এই জন্য আসলে যাওয়া যাইতেছে না এক্স্যাক্টলি দেখানোর জন্য। এই যে দেখুন কি অবস্থা, এদিক দিয়ে যাওয়ার পথে জুতা নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, এই ধরুন যে সম্ভাব্য ব্রিজের লোকেশন থেকে প্রায় আধা কিলোই পড়বো, আধা কিলো উত্তর দিকে এই বালু ভরাট চলতেছে, এর পাশেই এখানে 5 কাঠার একটি প্লট বিক্রি হবে। আমি যেখানে দাঁড়ায় আছি তার থেকে একটু উত্তর দিকে আর কি, ওদিকে যাইতে পারতেছি না ভিজা বালুর জন্য। এখান থেকে যে দেখুন চটবাড়ি বটতলা কাছাকাছি, ওই পাশে Botanical Garden, আবার এদিকটাই দেখেন এই যে উত্তরা দেখা যাইতেছে, Diabari উত্তরা, ঠিক আছে। ভালো বোঝা যায় না, তারপর যতটুকু বোঝা যায় আর কি। যাই হোক, শুক্রবার দিন প্রচুর লোকজন আসছে আজকে এই মাঠে। গরু চড়ানো দেখতে আসে নাই, জমি জমা দেখতে আসছে। তো আপনারাও ইনশাল্লাহ আমন্ত্রণ রইল, যারা এখানে 5 কাঠা একটা জমি কিনতে চান। এই যে ধরুন এখানে আর কি জমি, এইখানে এই বালু ভরাট চলতেছে এর মধ্যেই। আর ভাই যাদের দাম নিয়ে ভাই চিন্তা ভাবনা আছে যে দাম কত বলি না ইত্যাদি ইত্যাদি, এখানে যদি জমি কিনতে চান 5 কাঠা জমি 50 লাখ টাকা বাজেট ধরে আসবেন ইনশাল্লাহ। আর মনে হইতেছে সিরাজগঞ্জ বাংলাদেশের আরেক নিউজিল্যান্ড, সিরাজগঞ্জের পরে এই Kaundia. এখানে দেখেন ভালোই গরু আছে, এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে গরু এবং জমি দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে কমেন্ট করে আসলে জমি জমা কেনা যায় না, না আসলেও জমি জমা কেনা যায় না। কমেন্ট করবেন কিন্তু কমেন্টের উত্তর পাবেন না। এরপর WhatsApp এ যোগাযোগ না করলে আপনার তথ্য পাবেন না। এবং WhatsApp এ যোগাযোগ করার পরে এখানে আসবেন, আসার পরে এই বালু ভরাট দেখবেন, এই ঘাস গরু দেখবেন, আকাশের দিকে তাকাবেন, নদী দেখবেন, ওয়াকওয়ে দেখবেন, এরপরে মনে করবেন যে আপনি এলাম, দেখলাম, জয় করলাম, এরকম টাইপের। এইটা বইলা লাভ নাই ভাই, ঠিক আছে।
যদি যেদিন আপনার জমি দেখে খুশি হয়ে কাগজ দেখে রেজিস্ট্রি করে নেবেন, এই দিন হবেন সেকেন্দার। এর আগে সেকেন্দার হওয়ার চান্স নাই ভাই। আর যে যতই ভিডিও দেখেন, যত কমেন্টই করেন, কোনো লাভ নাই ভাই। পকেটে টাকা রেডি করে চলে আসেন। সামনে নির্বাচন, নির্বাচনের পরে কারাকারি হয়ে যাবে। এখানে ব্রিজের কাজ শুরু করলে মধ্যবিত্ত যারা 2, 4, 5 লাখ টাকা শতাংশ জমি কেনার চিন্তা ভাবনা আছে বা এর কাছাকাছি, তারা আর এখানে ভিড়তে পারবেন না। এখান থেকে অন্যদিকে চলে যেতে হবে, আরও দূরে ফাঁকে, ওই সাভার, মানিকগঞ্জ, সিঙ্গার, মানিকগঞ্জ, এদিক দিয়ে দৌড়াইতে হবে। তো তার আগে যদি কেউ সাহস করে আসেন, জমি দেখেন, গরু দেখেন, ইনশাল্লাহ একটা কিছু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।